অতিক্রম করতেছে। সম্মানিত উপস্থিতি, যখন মানুষ বিপদগ্রস্ত হবে, এইরকম জুলম এবং অত্যাচারের মুখোমুখি হবে, তখন তার আশ্রয়স্থল কোথায়? অনেক সময় দেখবেন বিপদগ্রস্ত হলে আমরা মানুষের কাছে আগে দৌড়াই। বিপদগ্রস্ত হলে আমরা মনে করি যে অমুকের কাছে গেলে, যেমন আগে যখন 16 বছর এক ফ্যাসিজম ক্ষমতায় ছিল, তখন কোনো বিপদগ্রস্ত পড়লে ওই দলের রাজনীতিবিদদের কাছে গিয়ে আশ্রয় নাও, তাদের কাছে এখন ক্ষমতা আছে। অথবা এখন আবার যারা এসেছে, ভবিষ্যতে আবার যারা আসবে, এরকম বিভিন্ন রাজনৈতিক দলের কাছে, বিভিন্ন ব্যক্তির কাছে কিন্তু আমরা আশ্রয় গ্রহণ করার প্রবণতা আমাদের আছে। এবং আমরা মনে করি যদি কোনো না কোনো এরকম কারো আশ্রয় আমরা না থাকি, তাহলে হয়তো আমরা বিপদ থেকে বাঁচতে পারবো না, হয়তো আমরা বিপদগ্রস্ত হয়ে ধ্বংস হয়ে যাব। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য আর কোনো কিছুর কাছে আশ্রয় খোঁজার প্রবণতা, সেটি ব্যক্তি হোক, সেটি ক্ষমতা হোক, দল হোক, সংগঠন হোক, যেটি হোক, আর কোনো কিছুর কাছে আশ্রয় খোঁজা বা সেটির প্রতি ভরসা করা, যে ভরসা করলে আমি বেঁচে যাব, সেটি কিন্তু যারা অতীতে আমাদের চলে গেছে, জুলম সহ্য করেছে, তাদের আদর্শের বিপরীত। তাদের আদর্শ হচ্ছে বিশ্বাসগতভাবে আগে আল্লাহর উপরই ভরসা রাখতে হবে। দুনিয়াবি ওসিলা হিসেবে মানুষ যে কোনো ওসিলা অবলম্বন করতে পারে, কিন্তু বিশ্বাসগত মজবুতি আগে থাকতে হবে যে আমি একাই থাকি, হকের উপর থাকি, আমার সাথে কেউ না থাকুক, আমি হকের উপর থাকি, তো আমার জন্য কে যথেষ্ট? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যথেষ্ট, তার কিছু দলিল এবং লজিক আল্লাহ নিজেই কোরআনে তুলে ধরেছেন। সেই লজিকগুলো আমাদের বোঝা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন যথেষ্ট এরকম জুলম এবং অত্যাচারের মুহূর্তে। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই ঘটনাটি হচ্ছে উহুদ যুদ্ধের ঘটনা। উহুদ যুদ্ধের ঘটনা হচ্ছে সংক্ষিপ্ত ঘটনা যে মুসলমানেরা যেই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 জন তীরন্দাজ নিযুক্ত করেছিলেন, মুসলমানদের বিজয় দেখে তারা গনিমতের মাল জমা করার জন্য সেই জায়গা ছেড়ে দিয়ে যখন গনিমতের মাল জমা করতে যায়, তখন খালিদ বিন ওয়ালিদ পিছন দিক থেকে এসে আক্রমণ করে। খালিদ বিন ওয়ালিদের পেছন দিকের আক্রমণ এবং সামনের দিক থেকে যে কাফের মুশরিকরা পালাচ্ছিল, তারা যখন দেখে পিছন দিক থেকে খালিদ বিন ওয়ালিদ এসেছেন, তারাও ঘুরে দাঁড়ায়। তারাও যখন ঘুরে দাঁড়ায় তখন দুই বাহিনীর মধ্যে পড়ে যায় মুসলমানেরা। ফলত এক চরম বিপদ তাদের সামনে এসে দাঁড়ায়। সেই বিপদ থেকে বাঁচার জন্য তারা ধীরে ধীরে পাহাড়ের দিকে উঠতে থাকে, পাহাড়ের দিকে আশ্রয় নিতে থাকে।
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সাহাবীরা ভয়ঙ্করভাবে গার্ড দিয়ে তাকেও ধীরে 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 পাহাড়ের দিকে নিয়ে যেতে থাকে। তো অনেক সাহাবী মারা যায়, অনেক সাহাবী আহত হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপত্তা দিতে গিয়েও আহত হয়। তো এরকম হত বিহব্বল পরিস্থিতিতে যখন পাহাড়ের অনেক উপরে চলে গেছে, তখন নিচে থেকে জাস্ট হয়তো তীর নিক্ষেপ করা যাচ্ছে, কিন্তু তীর সরাসরি আপনি পাহাড়ের আড়ালে আশ্রয় নিলে সরাসরি গিয়ে লাগবে না। আর তরবারি নিক্ষেপ করার তো তখন কোনো রাস্তাও নাই। তখন চলতেছে মুখের যুদ্ধ, মুখের পাহাড় থেকে চিল্লানো হচ্ছে, নিচে থেকে চিল্লানো হচ্ছে। তো নিচে থেকে চিল্লিয়ে মক্কার কাফের মুশরিকরা বলছে যে আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম, বলছে আমরা আরো বড় সৈন্য সামন্ত মক্কা থেকে নিয়ে এসে জমা করতেছি, তোমরা কোথায় যাবা দেখতেছি, কেমনে তোমরা আশ্রয় নিবা দেখতেছি, আরো এরকম শত শত মানুষ আসতেছে মক্কা থেকে তোমাদেরকে ধরার জন্য। তো এটা নিচ থেকে চিল্লানো হচ্ছে। তো এই নিচ থেকে চিল্লিয়ে যে তারা ভয় দেখাচ্ছে সাহাবীদেরকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছে ফাযাদাহুম ঈমানা, এই ভয় দেখানোতে সাহাবীদের ঈমান আরো বেড়ে গেল। তারা তখন বলছে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য সাহায্যকারী হিসেবে জনসংখ্যা, মানুষজন, অস্ত্রপাতি, তরবারি এগুলো নয়, হাসবুনাল্লাহ, আমাদের জন্য কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। ওয়া নি'মাল ওয়াকিল, এবং আমাদের প্রকৃত এবং উত্তম অভিভাবক দায়িত্বশীল হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়াকিল শব্দের অর্থ হচ্ছে দায়িত্বশীল, শাব্দিক অর্থ। আমরা যখন কোনো মামলা লড়ি আদালতে, তখন আপনি নিজেও কিন্তু সেই মামলা লড়ার অধিকার রাখেন, যে আসামি সে নিজেই তার মামলা মুভ করতে পারে, কেউ বাধা দিবে না আপনাকে। কিন্তু যেহেতু আইন কানুনের ফাঁক ফোকর আমরা জানি না, এই জন্য আমরা আমার মামলা লড়ার দায়িত্ব একজন উকিলকে দিই যে ভাই তুমি আমার স্থলাভিষিক্ত, তুমি আমার মামলাটা আমার হয়ে আদালতে লড়াই করবা। তাহলে আমার জেল জুলুম, আমার মুক্তির পুরো দায় দায়িত্বটা আমি নিশ্চিন্তভাবে কার উপর দিয়ে দিচ্ছি? উকিলের উপর দিয়ে দিচ্ছি। তো এই দায়িত্ব প্রদানটাকেই বলা হয় ভরসা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে একদম এভাবেই তার জন্য তিনি শব্দ প্রয়োগ করেছেন, এইভাবেই যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়িত্বশীল হিসেবে গ্রহণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযহু ওয়াকিলা। পূর্ব এবং পশ্চিমের প্রতিপালক যিনি, যিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নাই, ফাত্তাখিযহু ওয়াকিলা, তোমাদের যদি কাউকে দায়িত্ব দেওয়ার প্রয়োজন হয় তাহলে তোমরা তাকেই দায়িত্ব প্রদান করো।
তো দায়িত্ব প্রদান করার বিষয়টা কেমন একটু উদাহরণ দিয়ে বললে আপনাদের জন্য আরো স্পষ্ট হবে। তাহলে আল্লাহর উপর ভরসার বাস্তবতাটা কি সেটাও স্পষ্ট হবে। ধরেন আপনি এখন মারা যাচ্ছেন, আপনি কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, হয়তো ক্যান্সারে আক্রান্ত, 1-2 মাস পর মারা যাবেন। তখন আপনি আপনার ভাইকে বলতেছেন, ভাই আমার তো ছোট ছোট ছেলে মেয়ে আছে, তো তোমাকে আমি আমার ছেলে মেয়ের দায়িত্ব দিয়ে গেলাম, তুমি একটু দেখে শুনে রাখিও। এ হলো দায়িত্ব দেওয়া, মানে আপনার অনুপস্থিতিতে আপনার ছেলে মেয়েকে দেখাশোনার দায়িত্ব আপনি তার উপর দিচ্ছেন। মানুষ বলে যে মানুষের কথোপকথনে বলে যে উপরে আল্লাহর নিচে তোমার হিল্লাই দিয়ে দিলাম, মানে তোমার দায়িত্বে দিয়ে দিলাম। তখন আপনি যে আপনার ভাইয়ের দায়িত্বে দিয়ে দিচ্ছেন, এই যে দায়িত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে এই দায়িত্বটা তোমরা আমার উপর দাও। এই জিনিসটা অনুভব করতে হবে যে দায়িত্বটা মানে কি। ঠিক এভাবেই আল্লাহ বলতেছে যে এই দায়িত্বটা তোমরা আগে আমার উপর দাও। ধরেন আপনি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন, বাড়িঘর তালা মেরে দিয়ে বের হয়ে যাচ্ছেন, তো আপনি আগে এই বাড়ি দেখাশোনার দায়িত্ব দারোয়ানের উপর দিবেন, না বাড়িতে কোনো আত্মীয় স্বজনের উপর দিবেন, না এটার দায়িত্ব আগে কার উপর দিবেন? আল্লাহর উপর দিবেন। আল্লাহ এইটা বলতেছে যে তোমরা আগে আমার উপর দায়িত্ব দাও, আমাকে দায়িত্বশীল হিসেবে গ্রহণ করো। তোমাদের যে কোনো কাজের দায়িত্বশীল হিসেবে তোমরা কাকে গ্রহণ করতে পারো? আল্লাহকে গ্রহণ করতে পারো। ফাত্তাখিজহু ওয়াকিলা, তার উপর দায়িত্ব দাও। কেন তার উপর দায়িত্ব দিবা তার অনেক লজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছে বিভিন্ন আয়াতে। তার দুই একটা আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরি যে কেন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়িত্বশীল হিসেবে তাকে দায়িত্ব দিবেন। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহকে দায়িত্ব দেওয়ার এক নম্বর কারণ, আপনি আজকে যখন মাহমুদপুরে আছেন তখন মাহমুদপুরের স্থানীয় কোনো নেতা আপনাকে হেল্প করতে পারে। আমরা যখন ব্রাহ্মণবাড়িয়ায় গেছি তখন ব্রাহ্মণবাড়িয়ার হেফাজতের নেতা হয়তো আমাদেরকে হেল্প করতে পারে, তার কাছে আমরা সাহায্য নেওয়ার জন্য গেছি, কিন্তু সে আপনাকে এখানে হেল্প করতে পারবে না। অথবা বাংলাদেশের বাইরে বের হয়ে যান, যে বাংলাদেশের প্রধানমন্ত্রীও আপনাকে আমেরিকাতে কোনো হেল্প করতে পারবে না। বাংলাদেশের প্রধান উপদেষ্টার আমেরিকায় যা দাম, সে অনুযায়ী আপনাকে আমেরিকার মাটিতে কোনো বিপদে বাংলাদেশের প্রধানমন্ত্রীও কোনো হেল্প করতে পারবে না।
তাহলে প্রত্যেক যার কাছে আমি সাহায্য নিতে যাচ্ছি তার সাহায্য করার লিমিট আছে। যে আমি একজন এমপির কাছে সাহায্য নিতে যাচ্ছি, একজন মন্ত্রীর কাছে সাহায্য নিতে যাচ্ছি, ওর লিমিট কি? ওর এরিয়া, ওর এলাকা, এর বাইরে ওর সহযোগিতা করা সম্ভব নয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কেন আল্লাহকে দায়িত্ব দিতে? বলছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আর এক আয়াতে বলছেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহ হচ্ছে পূর্বের প্রতিপালক, পশ্চিমের প্রতিপালক, উত্তরের প্রতিপালক, দক্ষিণের প্রতিপালক। মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সকল কিছুর উপর একচ্ছত্র মালিকানা কার? আল্লাহর। তাহলে তুমি বাংলাদেশে থাকো, আমেরিকায় থাকো, ব্রাহ্মণবাড়িয়ায় থাকো, মাহমুদপুরে থাকো আর কেরানীগঞ্জে থাকো, তোমাকে প্রথমে সহযোগিতা করতে পারবে কে? কমন, সব জায়গায় কমন একমাত্র সহযোগিতা করতে পারবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। 2 নাম্বার, যে উদাহরণটা দিয়ে শুরু করেছিলাম যে আপনি আপনার ভাইকে দায়িত্ব দিয়ে যাচ্ছেন যে আমি মারা যাচ্ছি, তুমি আমার ছেলেকে দেখে শুনে রাখো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি হচ্ছেন হাইয়ুন কাইয়ুম, তিনি হচ্ছেন চিরঞ্জীব চিরস্থায়ী। এটা দ্বারা আল্লাহ কি বুঝাচ্ছেন? এটা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাচ্ছেন যে আপনি দুনিয়াতে যেই ব্যক্তিকে দায়িত্ব দিয়ে যাচ্ছেন সে যে আপনার আগেই মারা যাবে না অথবা আপনার ছেলে মেয়ের আগে মারা যাবে না, এর কোনো গ্যারেন্টি আছে? এর কোনো গ্যারেন্টি নাই। তাহলে আপনি যাকেই দায়িত্ব দেন না কেন সেই দায়িত্বশীল আপনার আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিতে পারে, অথবা আপনার ছেলের দায়িত্ব দিয়ে গেলেন, আপনার ছেলের বিদায় নেওয়ার আগে দায়িত্বশীল দুনিয়া থেকে বিদায় নিয়ে নিতে পারে। তাহলে চিরঞ্জীব চিরস্থায়ী হিসেবে আপনার ছেলের দায়িত্ব কাকে দেওয়া যৌক্তিক? আল্লাহকে দেওয়া যৌক্তিক। তাহলে কে বাঁচলো কে মরলো সেটা দেখে লাভ নাই। করোনা ভাইরাসে এসে পুরো বংশ বিলীন হয়ে গেল, কিন্তু আপনি দায়িত্ব দিয়ে রেখেছেন কার ওপর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর। দেখা যাচ্ছে ফিলিস্তিনের গাজায় একজন মানুষ যদি বলে আমার ছেলের দায়িত্ব আমি তোমাকে দিয়ে গেলাম, তো এক সেকেন্ড পর বোমা এসে সেই মারা গেল, তো দায়িত্ব নিয়ে কি হলো? তো সে যদি বলে না হে আল্লাহ আমার ছেলের দেখাশোনার দায়িত্ব তোমার উপর দিয়ে গেলাম, তাহলে কেননা তিনি হচ্ছেন হাইয়ুন কাইয়ুম। আর এক নম্বর কি? সব জায়গায় সহযোগিতা করতে পারবে। তাহলে এক নম্বর লজিক গেল পৃথিবীর সকল জায়গায় তিনি সহযোগিতা করার ক্ষমতা রাখেন। দুই নম্বর লজিক গেল তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, কখনো মৃত্যুবরণ করেন না। এবার তিন নম্বর, আল্লাহ সুবহানাহু তাআলাকে যখনই আমরা চাই না কেন তখনই আমরা আল্লাহ সুবহানাহু তাআলাকে সাথে যোগাযোগ করতে পারি, সম্পর্ক স্থাপন করতে পারি। এটা একটা বড় বিষয় যে আপনার যত বড় ব্যক্তি পরিচিত থাক, জুলাইয়ের আন্দোলনের সময় এক সপ্তাহব্যাপী ইন্টারনেট বন্ধ ছিল।
অনেক সময় অনেক জঙ্গলে চলে যাবেন, গ্রাম অঞ্চলে চলে যাবেন, নেটওয়ার্ক নাই। পৃথিবীতে কোনো একটা বড় কিছু ঘটে গেল, কোনো মোবাইলে নেটওয়ার্ক নাই। তাহলে আপনি যে ওর সাথে যোগাযোগ করে সহযোগিতা চাইবেন, সে যোগাযোগেরই তো ব্যবস্থা নাই। সমুদ্রের মধ্যে আছেন, মরুভূমির মধ্যে আছেন, জঙ্গলের মধ্যে আছেন, সহযোগিতা যে নেবেন মানুষের কাছে, দেখা যাচ্ছে সমুদ্রের মধ্যে একটা জাহাজ ডুবতেছে, তো সেই জাহাজের ব্যক্তি এখন সহযোগিতা চাচ্ছে পার্শ্ববর্তী আর এক জাহাজের কাছে, যোগাযোগই হয় না, তো কি সাহায্য চাইবে? তাহলে এই প্রত্যেকটা যার উপর মানুষ ভরসা করতেছে, এগুলো একটাও স্বয়ং সম্পূর্ণ নয়। ওই ব্যক্তিটা যদি মনে করতো এখন ইনস্ট্যান্ট যার সাথে যে কোনো সময় যোগাযোগ করা সম্ভব, যার সাথে সম্পর্ক স্থাপন করা সম্ভব, তিনি কে? আল্লাহ। তাহলে তখন সে আল্লাহর উপর দায়িত্ব দিত এবং আল্লাহর উপর ভরসা স্থাপন করতো যে আল্লাহ, এই বিপদ থেকে আপনি আমাদের উদ্ধার করেন। তারপরে তখন আল্লাহ ব্যবস্থা তৈরি করে দিবে, কাকে কার মাধ্যম দিয়ে আপনার সহযোগিতা করাবে তার ব্যবস্থা তৈরি করে দিবে। তো এই তিনটে বড় বড় লজিক, যে লজিকগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে তুলে ধরেছেন এবং বারবার আল্লাহ বলতে থেকেছেন যে ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, দায়িত্বশীল হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট। ওয়াকাফা বিরব্বিকা ওয়াকিলা, দায়িত্বশীল হিসেবে আপনার প্রতিপালক যথেষ্ট। আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর দায়িত্বশীল হিসেবে যথেষ্ট। এবং আরও অসংখ্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর ভরসা করার আদেশ দিয়েছেন। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনেরা আল্লাহর উপরই ভরসা করে। ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, আমার জন্য আল্লাহই যথেষ্ট, আমি আল্লাহর উপরই ভরসা স্থাপন করি, তিনি আরশে আজিমের মালিক। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ রব্বি ওয়া রাব্বুকুম, আমি আমার এবং তোমাদের প্রতিপালক আল্লাহর উপর ভরসা করি। তাওয়াক্কালতু আলাইহি ফালায়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরই মুমিনগণ ভরসা স্থাপন করে থাকেন। এরকম অসংখ্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের উপর তারপর ভরসা করার আদেশ এবং আহ্বান দিয়েছেন। সম্মানিত উপস্থিতি।